টিটাগড়ের মিলনগড়ে একটি আবাসনের ঘর থেকে মাঝবয়সী এক ব্যক্তির পচাগলা মৃতদেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
মহাপঞ্চমী সকালে টিটাগড় পুরসভার 14 নম্বর ওয়ার্ডের মিলনগড় এলাকার একটি আবাসনের নিচের তলার ঘর থেকে এক ব্যক্তির পচাগলা মৃতদেহ উদ্ধার হয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম প্রকাশ সেন, বয়স আনুমানিক 56 বছর। সিকিউরিটি গার্ডের কাজ করত। দিন তিনেক ধরে প্রকাশবাবুকে এলাকায় দেখা যাচ্ছিল না। এদিন সকালে ঘর থেকে পচা দুর্গন্ধ পাওয়া প্রতিবেশীরাও মৃতের পরিবারের লোকজন খড়দহ থানায় খবর দেন। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায়। পাড়া প্রতিবেশীদের সূত্রে জানা গেছে, আসিয়া আবাসনের মালিক ছিলেন মৃত ব্যক্তি। আবাসনের নিচের ঘরটিতে তিনি একাই থাকতেন। তার স্ত্রী ও ছেলে মেয়ে তিনতলায় থাকতেন। মৃত প্রকাশবাবু মানসিকভাবে অসুস্থ ছিলেন বলেও জানান প্রতিবেশীরা। সেই কারণেই তিনি একাই থাকতেন। যদিও মৃত্যুর সঠিক কারণ এখনও জানা যায়নি। খড়দহ থানার পুলিশ মৃত্যুর আসল কারণ খতিয়ে দেখছে। ঘটনাস্থলে হাজির হয়ে স্থানীয় টিটাগড় পুরসভার পুরমাতা শ্যামা পারভিন জানান,
না, আমিও তো জাস্ট কিছুক্ষণ আগে আমি শুনতে পারলাম যে একজন এই ধরনের মানে বাড়িতেই মরে পড়ে রয়েছেন, যে গন্ধ ছড়ানোর পর আশেপাশের লোক জানতে পারলো, তারপরে সবাই খবর আসলো, আমিও জানতে পারলাম। মানে দেখুন, আজকে মানুষের কোনো ইয়ে নেই যে কে কবে কি হয়ে যাবে। এবার যেহেতু ইনি আলাদা থাকতেন, মানে ফ্যামিলিগুলো উপরে থাকতো, কিন্তু যেহেতু আমি জানতে পারলাম যে মানে সিকিউরিটি গার্ডে কাজ করতেন, সেই রকম মনে দিনের বেলা ঘুমিয়ে থাকতেন, এবার কেউ জানতে পারলো না। আর যেহেতু মানে একটু ইয়ে কি বলা যায়, একটু আলাদা আলাদা থাকতেন, সেই জন্য অত মানুষ জানতে পারেনি। নিজে হিসাবে ডিউটি যেতেন, নিজে হিসাবে এসে খেয়ে দিয়ে ঘুমোতেন।
আজকে কিভাবে জানলেন?
আজকে যেভাবে পাড়ার লোক জানলো, আমাকে খবর আসলো, যেহেতু আমি কাউন্সিলর।
গন্ধ পেয়ে?
হ্যাঁ, গন্ধ পেয়েই মানে জানা গেল অ্যাকচুয়ালি। আর 2-3 দিন আগেই দাদাও দেখেছেন যে এখানে ঝাড় দিচ্ছিলেন, বা আশেপাশে লোক দেখেছে, কিন্তু হঠাৎ মানে যেমন কালকেই পাড়াতে এমন একটা ঘটনা হলো, একজন খুব ভালো সুস্থ যে অটো চালায়, সে হঠাৎ ব্রেন স্ট্রোকে মারা গেছে। তো সেই ধরনের কিছু হয়তো ওনার সাথে হতো, যেহেতু বয়স হয়ে গেছে।
ঘটনা প্রসঙ্গে স্থানীয় এক বাসিন্দা মল্লিকা দাস জানান,
আসলে এই ভদ্রলোক না কারোর সাথে মিশতেন না তেমনভাবে, শুধু নিজের মতো নিজে থাকতেন। এবার হঠাৎ 3-4 দিন আগে উনি ফোনে কথা টথা সবই বলছিলেন, হঠাৎ আজ 3-4 দিন ধরে শুধু একটা পচা পচা গন্ধ বেরোচ্ছিলো। এবার আমরা কোনোদিন ভাষাও করিনি যে উনি মরে মারা যাবেন ভেতরে। হঠাৎ আজকে সকালবেলা, আমি কালকে রাত্রিবেলায় মরার গন্ধ, পচা পচা গন্ধ পাচ্ছিলাম, আমি বলছিলাম। তা সকালবেলাতে ওনার ছেলে আমাকে ডেকে বলছে যে দিদি, বৌদি তাড়াতাড়ি আসো, বাবা মনে হয় বাড়িতে ভেতরে মারা গেছে, খুব পচা গন্ধ বেরোচ্ছে, ভাঙতে হবে। আমি বললাম থানাকে ফোন করো, থানা আসুক, এসে দেখুক যে কি হয়েছে। তারপরে থানা এলো, আসার পরে দেখছে যে উনি মরে পুরো রীতিমতো পোকা হয়ে গেছে গায়ে।
একটা পরিবারের মধ্যে একটা মানুষ এরমভাবে 2-3 দিনের পড়ে নিচের ঘরে আলাদা রয়েছে, বাড়ির লোকের কোনো খোঁজ খবর নেই, এটা কিভাবে সম্ভব?
না, বাড়ির লোক খোঁজ খবর বলতে ওনার ভাইপো, ওনার নাতনি সবাই হতো, কিন্তু উনি একটু জেদিয়াল ছিলেন, উনি কারোর কথা শুনতেন না। মানে ওনার ওয়াইফ বলছেন, ওনার ছেলে বলছেন যে তুই কাছে খাবার ওপর থেকে আসছে, উনি বলছেন না, ওনার বক্তব্য হচ্ছে যে ওপর থেকে খাবার মানে তোরা বিষ মিশিয়ে দিবি, মানে এরম ধরনের, মানে ওরা একটু না না কোনো শত্রুতা কোনো কিছু নেই ওনার সাথে।
তাহলে কি পারিবারিক কোনো শত্রুতা রয়েছে?
উনি একটুখানি না মেন্টালি একটুখানি ওইরকম টাইপেরই, মানে সবসময় সোজা জিনিসকে উনি একটু বাঁকাভাবে দেখেন, সোজা জিনিসকে উনি বাঁকাভাবে দেখেন। ওনার
তা কি কি মনে হচ্ছে এটা মৃত্যুটা কি মনে?
এটা আমার মনে হয় হয়তো কদিন আগে ওনার একটুখানি চিল্লাচিল্লি করেছে, বয়সও হয়েছে, হয়তো চিল্লাচিল্লিতে স্ট্রোক ফোক হতে পারে, যেটা বলতে পারেনি। কদিন আগে উনি অসুস্থ ছিলেন, ওনার ছেলে বউ ওনাকে নিয়ে হসপিটালে দেখানো সব কিছু করেছে।
আপনার নামটা বলুন।
আমার নাম মল্লিকা পাল।
খড়দহ থেকে সোম সরকারের সঙ্গে আকাশনীল ভট্টাচার্যের রিপোর্ট।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।